আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সারা দেশের গড় তাপমাত্রা বেড়ে 40 ডিগ্রি ছাড়িয়ে গেছে। এমত অবস্থায় যাদের বাসায় শয্যাশায়ী রোগী আছেন, আজকের এই আয়োজন তাদের উদ্দেশ্যে। যে সকল রোগী দীর্ঘদিন বিছানায় শয্যাশায়ী থাকেন, তাদের শরীরে এক ধরনের ক্ষত বা ঘা দেখা দেয়, যা প্রেসার সোর, বেড সোর বা বিছানা ক্ষত নামে পরিচিত। আবহাওয়ার তাপমাত্রা যখন বৃদ্ধি পায় তখন এই ক্ষত হওয়ার সম্ভাবনা আরও অনেক গুণ বেড়ে যায়। কিছু কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে আমরা এই বিছানা ক্ষত, বেড সোর বা প্রেসার সোর প্রতিরোধ করতে পারি। আসুন জেনে নেই পদক্ষেপগুলো কী কী। প্রথমত, রোগীর পশ্চার পরিবর্তন করা। প্রত্যেক 2 ঘন্টা অন্তর অন্তর রোগীকে এক পাশ থেকে আর এক পাশে পাশ ফিরিয়ে শোয়ানো, প্রয়োজনে তাকে বসানো, দাঁড় করানো, তার প্রেশার পয়েন্টগুলোতে কুশন ব্যবহার করা বা টাওয়েল ব্যবহার করা। দ্বিতীয়ত, রোগীর ত্বকের যত্ন নেওয়া। এক্ষেত্রে আমরা অনেকেই রোগীদের প্রস্রাব ও পায়খানা পরিষ্কার করার ক্ষেত্রে কালক্ষেপণ করে থাকি। কোনোভাবেই কালক্ষেপণ করা উচিত নয়। যত দ্রুততম সময়ের মধ্যে সম্ভব প্রস্রাব ও পায়খানা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেওয়া। প্রস্রাব পায়খানার রাস্তার আশেপাশের ত্বক সম্ভব হলে অ্যালকোহল প্যাড বা ওয়েট টিস্যু দিয়ে মুছে দেওয়া। তৃতীয়ত, নিউম্যাটিক বেড বা কুশন ব্যবহার করা। চতুর্থত, ফ্রিকশন প্রিভেন্ট করা। এক্ষেত্রে রোগীকে বিছানা থেকে উঠানো, বসানো, পাশ ফিরিয়ে শোয়ানো বা বিছানার চাদর পরিবর্তন করা বা রোগীর পরিধেয় বস্ত্র পরিবর্তন করার ক্ষেত্রে বিশেষভাবে লক্ষ্য করতে হবে যে রোগীর শরীরের ত্বকের কোথাও যেন কোনো ঘর্ষণ না লাগে। যদি ঘর্ষণ লাগে সেক্ষেত্রে তার চামড়ায় ক্ষত তৈরি হতে পারে, যে ক্ষত পরবর্তীতে প্রেসার সোর বা বেড সোরে রূপান্তরিত হতে পারে। হাত, পা ও কোমরের ব্যায়ামগুলো সঠিকভাবে প্রতিনিয়ত করানো, ছায়াযুক্ত ঠান্ডা জায়গায় রোগীকে রাখতে চেষ্টা করা, রোগীর পরিধেয় বস্ত্রাদি এবং ব্যবহার্য কাপড়গুলো অবশ্যই সুতি কাপড় ব্যবহার করতে চেষ্টা করা। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবারের শয্যাশায়ী রোগীগুলোকে সুস্থ রাখতে চেষ্টা করি। বেড সোর, প্রেসার সোর বা বিছানা ক্ষত সম্বন্ধে আপনাদের আরও বিস্তারিত জানার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনারা ভিজিট করতে পারেন www.facebook.com/therapydoctor পেজটি, অথবা কল করতে পারেন 01623461609 এই নম্বরে। সঠিক ফিজিওথেরাপি সেবা নিন, জীবনের গতিময়তা বজায় রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।